আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি দাঁড়িয়ে আছি বরিশাল হাতেম আলী কলেজের সামনে যে চৌমাথা লেক রয়েছে সেই লেকের পাড়ে। আপনারা এই সুন্দর যে লেকটি দেখছেন, এই লেকটি কার, এ নিয়ে আমি প্রায় বলে থাকি, এর সৌন্দর্য সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আপনাদের এই লেকের একটি অজানা তথ্য শেয়ার করার চেষ্টা করব। সেটি হলো, এই যে সুন্দর লেকটি দেখছেন, এই লেকটি কার সম্পত্তি, অর্থাৎ সিটি কর্পোরেশন না হাতেম আলী কলেজ? এর একটি জবাব আপনাদেরকে আজকে দিয়ে থাকবো একটি তথ্যের মাধ্যমে। আসুন জেনে নেওয়া যাক সেই তথ্যটি। হাতেম আলী কলেজের সামনে এই লেকটির চারপাশে রয়েছে অনেক দোকান, শত শত দোকান রয়েছে এখানে। এখানে বিকালবেলা ফাস্টফুডের অনেক দোকান বসে, হাজার হাজার লোকের সমাগম এবং দর্শনার্থীরা আসে বিনোদনের জন্য। আজকে বিনোদনের জন্য এই যে দোকানগুলো রয়েছে এখানে বিভিন্ন রকমের ফাস্টফুড পাওয়া যায়। সুন্দর এই লেকটির আপনার সম্পত্তি নিয়ে, অর্থাৎ কাদের সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের একটি আপনার ইয়া ছিল দ্বন্দ্ব। তাছাড়াও আমি জানতাম না যে এই লেকটি কাদের। আজকে এই প্রশ্নটি উত্তর পেয়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বরিশাল হাতেম আলী কলেজের সামনে যে লেকটি রয়েছে, যেটি চৌমাথা লেক নামে আমরা অনেকেই চিনে থাকি, আর দীর্ঘদিন বরিশাল থাকার পরও সেই লেকটির সম্পত্তি কাদের এ নিয়ে আমার আসলে জানার ছিল না যে এটি কাদের সম্পত্তি, সিটি কর্পোরেশন না হাতেম আলী কলেজের। তার একটি উত্তর আজকে আমি পেয়ে গেলাম, আপনাদের সাথেও সেটি একটু শেয়ার করার চেষ্টা করছি। আমি আমার পিছনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডে এই সম্পত্তির কাদের তা নিয়ে একটি লেখা রয়েছে। সেখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে লেক সহ এই সম্পত্তির মালিক সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল। এখানে দাগ নম্বরও উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এসএ দাগ নম্বর সহ এই বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে। আজকে এই সাইনবোর্ডটি দেওয়ার জন্য ধন্যবাদ যে আমরা জানতে পারলাম যে এই লেকটি আসলে হাতেম আলী কলেজের সম্পত্তি। এসএ খতিয়ান নম্বর 4215, দাগ নম্বর 1253, 1255, 1257, 1258 এবং 1259। ধন্যবাদ এই তথ্যটি দেওয়ার জন্য। আজকে আমরা এই তথ্যটি জানতে পারলাম যে এই সম্পত্তি সম্পূর্ণ এত বড় লেক, সুন্দর এই লেকটি সম্পত্তি হাতেম আলী কলেজে।